ওয়াও,
এই যে মিষ্টি,
এখন আমরা মিষ্টি খাবো।
দেখো কত সুন্দর গোলাপ জামুন বানিয়েছি আমি। মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে।
তুমি কোনটা খাবা বাবা?
তুমি কোনটা খাবে? যেটা খাবে সেটাই সুন্দর। তুমি কোনটা খাবে বাবা বলো?
এটা বাবা
ওয়াও,
আমি এই বাটিতে খাবো।
তাই? আচ্ছা, welcome welcome.
করে বলো।
টেস্ট করে বলো কেমন হয়েছে মিষ্টি। আম্মুর হাতে মিষ্টি, তাই না মা? আম্মু কত সুন্দর মিষ্টি বানাতে পারে না?
আমি ওই বাটিতে।
তাই? ঠিক আছে। কেমন হয়েছে বলো, রিভিউ দাও।
অনেক সুন্দর,
অনেক সুন্দর। আর দেখো মিষ্টিটা নিয়ে আসো, দেখো কি সফট হয়েছে মিষ্টিটার ভিতরটা দেখো, একদম একদম ওয়াও।
সেই স্বাদ, অনেক সফট হয়েছে, অনেক সফট, অনেক সফট হয়েছে।
এত মানে চামচ দেওয়ার আগেই হচ্ছে গিয়ে গলে যাচ্ছে মিষ্টিটা। দেখো দোকানের মিষ্টিও এত সুন্দর না। এই ফ্লেভারটা কি দোকানের মিষ্টিতে পাও?
না, দোকানের থেকে ভালো হয়েছে।
আর এই মিষ্টিটা তৈরি করছি কি দিয়ে বলো তো? আমি আগে যে মিষ্টিটা তৈরি করতাম সেটা তো শুধু দুধের, মানে একদিন মানে সেদিন বাজে মাঝে একটা মিষ্টি তৈরি করলাম না, ওটা হচ্ছে শুধু গুঁড়া দুধ দিয়ে তৈরি করছিলাম।
হুম,
আর এটা কিন্তু আটা দিয়ে তৈরি করা, আটার মিষ্টি,
আটার মিষ্টি, আটার মিষ্টি
ওয়াও,
আটার মিষ্টি।
এত সুন্দর,
এটা হচ্ছে কি আমরা যে রুটি খাই যে আটা, সেই আটা দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি করছি। অবশ্যই দুধ আছে ভিতরে, কিন্তু যে শুধু যে আটা, হ্যাঁ শুধু মিষ্টি তো অনেক রকম হয়, ছানা দিয়ে তৈরি হয়, শুধু দুধের হয়।
মানে মেইন ইনগ্রিডিয়েন্ট কি আটা?
তো আমি তো আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, আমার রেসিপি আছে শুধু দুধের।
হ্যাঁ, তোমার কেমন লেগেছে বলো?
মিষ্টিটার লুকটা দেখো না, মিষ্টিটার লুকটা দেখো না, কত ছোট ছোট মিষ্টি তৈরি করছিলাম আর মিষ্টিটা কত বড় হয়েছে দেখো, কত বড় বড়, একটা খেলেই হয়ে যায়, বেশি লাগে না।
কত বড়,
হ্যাঁ সুন্দর হয়েছে না?
নাও
মজা
মজা।
আমার জন্য আরেকটা রেখে
আচ্ছা, এবার
মজা।
দিও পরে খাবানে।
এবার খালামণি একটা খাক, খালামণি একটা দেবো।
হ্যাঁ, খালামুন্ডে একটা দাও, বড় দেখে দাও।
এইবার বলো বাবু কেমন লাগছে?
ওয়াও, সেই স্বাদ। আমু বলো সেই স্বাদ বলো।
এই যে,
কি মিষ্টি ডান?
এই নাও তোমার মিষ্টি ডান,
এইবার আমার রিভিউর পালা। Let me taste.
খেয়ে বলো।
ও মিষ্টি তো অনেক সফট, অনেক সুন্দর।
অনেক সফট
ওয়াও, আমি এখনো এটা বুঝতে পারতেছি না যে আটার মিষ্টি কিভাবে এত ভালো হয়। Just wow, wow, just wow.
আটার মিষ্টি। আচ্ছা, এটা এই যে যে মিষ্টিটা খাচ্ছ, এটা দোকানের মিষ্টির থেকে তফাৎ কিছু আছে?
তফাৎ, এটা দোকানের মিষ্টি থেকে ফ্লেভার অনেক বেশি সুন্দর, আর যতটা এটা সফট, দোকানের মিষ্টি এত সফট হয় না।
হয় না।
আর এত বড় সাইজের মিষ্টি,
হ্যাঁ, যেহেতু আমি না আমি রেগুলার সাইজই তৈরি মানে বানাইছি, এটা তো এই আটা দিয়ে ফার্স্ট টাইম করলাম, রেগুলার সাইজে বানাইছি, কিন্তু এতটা বড় হবে আমি কখনো ভাবতে পারিনি।
বাসায় বানানোর বেনিফিট আলাদা। না, অনেক সফট হয়েছে মিষ্টি, অনেক মজা হয়েছে মিজাপু, অনেক।
অনেক মজা হয়েছে না? দোকানে আমার মনে হয় যে দোকানের মিষ্টিগুলো এত সুন্দর হয় না।
দোকানের মিষ্টি এত সফট আর এত ফ্লেভারফুল হয় না। দোকানে মিষ্টি ভালো হয়, কিন্তু যে ফ্লেভারটা এত সুন্দর, হোমমেড বানানোর জিনিস আসলে অনেক মজা,
আমি আমার জীবনে আমি যে কয়দিনে আমি মিষ্টি বানাইছি না কেন, আমার মিষ্টিগুলো আসলেই বেস্ট, আমি মনে করি বেস্ট, কারণ আমি সফলতা অর্জন করছি।
আসলেই বেস্ট।
আমি যে কয়দিনই বানাইছি আমি সে কয়দিনই আমি মন কথা একদম মানে কি বলবো, আমার এতটা ভালো লাগে আমি মিষ্টি বানাই, আমার পারফেক্ট, আমার একটা মিষ্টি কখনো নষ্ট হয়নি।
মিষ্টিটা অনেক সুন্দর হয়েছে, অনেক।
অনেক সুন্দর, দেখো মিষ্টির কালারটাও কত সুন্দর।
এভরিথিং is perfect, মানে কালার বলো তুমি, ভেতরে সফটনেস বলো, এত সুন্দর, কত সুন্দর। ওয়াও।
আচ্ছা তাহলে খাও, খুব ভালো লাগলো মিষ্টিটা বানাইছি, সবাই খেয়ে প্রশংসা করছো, খেতে যেমন সুন্দর হয়েছে।
সবাই খেয়ে, আপনারা খেতে তো পারবেন না, আমাদের কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
এই যে আমরা মিষ্টি খাচ্ছি, আবার মেয়ে খেতে খেতে রেখে দিয়েছে। ও আসলে মিষ্টি বেশি সময় মানে মিষ্টি খেতে পারে না, মিষ্টি খেতে পারে না। আর ওই যে অর্ধেকটা খেয়ে খাইছে আর রেখে দিছে, বলছে আমিই খাবো, বলছে আম্মু রেখে দাও আমিই খাবো। যাই হোক আপনাদের ভাইয়া খালো, মানে ওরও খুব ভালো লাগছে, বলছে আমি গরম গরম এখন খালাম খুব ভালো লাগছে, আর ঠান্ডা হলেও পরে খাবো, রেখে দিও। যাই হোক আমার মিষ্টির এই যে যে রেসিপিটা আমি আজকে মানে মিষ্টিটা তৈরি করছি, এর রেসিপিটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আমার কুকিং চ্যানেলে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন কত সহজে আমি মিষ্টিটা তৈরি করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।